প্রিয় বন্ধুরা, আমি এখন আছি একটা রাস্তার পাশে। রাত্রেবেলা এশার নামাজ পড়ে এখানে একটু আসলাম। অনেক সুন্দর জায়গাটা দেখতে। খেজুর গাছ আছে দেখেন, এই যে খেজুর গাছ দেখা যাচ্ছে। তারপরে চলন্ত গাড়ি যাচ্ছে। অনেক সুন্দর জায়গাটা। আপনাদের কাছে কিরকম মনে হয় দেখেন। এটা হলো একটা পান্ডা, পান্ডারের সামনে এটা হলো পান্ডা, পান্ডারের সামনে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই প্লিজ। জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর দেখতে। একদম মেইন রোডের সাথে। আমার ডানে যে গাড়িগুলো দেখতেছেন, এপাশে আবার মনে করেন পান্ডা, এটা হলো পান্ডা। পান্ডার থেকে পানি কিনতে আসছিলাম অফার দিকে, কিন্তু বর্তমানে অফার নাই, শেষ হয়ে গেছে, এই জন্য পানি কিনতে পারলাম না, চলে যাচ্ছি। আমি যে দাঁড়ায় আছি পিছনে দেখেন, লক্ষ্য করে খেজুর গাছগুলি দেখা যাচ্ছে, অনেক সুন্দর। পৃথিবীতে কষ্ট ছাড়া কোনো কিছু আপনার সম্ভব না। যে কোনো কাজ করেন কষ্ট করতেই হবে। কষ্ট যদি করেন তাহলে সফলতা আসবে। যে কোনো কাজে আপনি যদি কষ্ট করেন তাহলে কষ্ট করলেই আপনি সফলতা পাবেন। প্রিয় বন্ধুরা, জায়গাটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।